নমস্কার, maa Tara silk center-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমাদের কালেকশন থাকছে একটা নিউ লঞ্চ বিষ্ণুপুরি কাতানের ওপর একটা নিউ আইটেম নিয়ে এসেছি, যেটা থাকছে ফোর ডি বক্স কাতান। ঠিক আছে, কালেকশনটা খুবই নিউ, সকলের কাছে এটা এবারে পুজোয় নিউ একটা আইটেম। আর আমাদের বুকিং প্রসিডিওর বলে রাখি, PhonePe, Google Pay, bank transfer, এমনকি আপনারা ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির ক্ষেত্রেও কোনো চার্জেবল লাগবে না। আমাদের বুকিং প্রসিডিওর হচ্ছে eight three four eight nine three two seven three four. আপনারা অনলাইন অফলাইন দুটো সিস্টেমে শাড়ি নিতে পারবেন। অফলাইনের ক্ষেত্রে আমাদের বাড়িতে ভিজিট করে আপনাদেরকে শাড়ি নিতে হবে। আজকে যে ফার্স্ট আইটেমটা দেখাচ্ছি, দেখুন একটা নিউ লঞ্চ, খুব সুন্দর একটা আইটেম, ফেমাস। এই থাকছে আজকের ফার্স্ট শাড়ি। আগে তো আমরা ফোর ডি অনেকেই দেখেছেন, ফোর এটা থাকছে টোটাল ডায়ের ওপর, প্লাস একটা স্টিচের কাজ রয়েছে। প্রতিটা শাড়ির একটা বক্স বক্স দেখুন স্টিচের কাজ রয়েছে। খুব সুন্দর শাড়িগুলো, পরলে অসাধারণ লাগবে। এই থাকছে শাড়িটির বডি পোর্শন, এই থাকছে শাড়িটির বডি পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টেই। কমপ্লিট বডিটা একবার দেখিয়ে দিই কেমন যাবে। কমপ্লিট বডিটা থাকছে, এই লুকটা থাকছে কমপ্লিট বডিতে, ফুল বডি থাকবে এই লুকটি। Pure Bishnupuri three ply premium quality katan সিল্কের উপর থাকছে এগুলো, box four D box katan. Price থাকবে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, শিপিং ও সিওডি Charges Free. এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। আর অবশ্যই দিদি ভাইয়েরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি আপনাদের কেমন লাগলো। এরপর একটি দেখাচ্ছি ব্ল্যাকের ওপর, এরপর একটি দেখাচ্ছি ব্ল্যাকের ওপর। ব্ল্যাকের সঙ্গে থাকছে এটা ফোর ডি বক্স কাতান। এ থাকছে শাড়িটির বডি কালার। প্রতিটি শাড়ি থাকবে সিলমার্ক সার্টিফাইড। এই শাড়িগুলি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিওর কাতান সিল্কের উপর, three ply premium quality katan সিল্কের উপর। এই থাকছে শাড়িটির বডি পোর্শন, এই থাকছে শাড়িটির বডি পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। pure Bishnupuri কাতান সিল্কের উপর থাকছে ফোর ডি বক্স কাতান। এই থাকছে শাড়িটির বিপি পোর্শন, এই থাকছে শাড়িটির বিপি পোর্শন। কালেকশনগুলি অসাধারণ সুন্দর এবং কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর একটা কালেকশন।
এই যাবে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। যারা নিউ আইটেম খুঁজছিলেন তাদের ক্ষেত্রে এটা একটা আজকের বেটার একটা অপশন নিয়ে এসেছি। দেখুন, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির complete body look. Pure Bishnupuri three ply premium কোয়ালিটির কাতান সিল্কের উপর থাকছে এগুলো ফোর ডি বক্স। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। পছন্দ যদি হয়ে থাকে দিদিভাইয়েরা, এস এস নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা বুক করতে পারবেন। এগুলো তাড়াতাড়ি বুক করার চেষ্টা করবেন, কারণ দেখানোর সঙ্গে সঙ্গে এগুলো আজকে সোল্ড আউট হয়ে যাবে। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলো কালারের উপর। নেক্সট একটা দেখাচ্ছি ইয়েলো কালারের উপর, লেমন ইয়েলো কালার। এই থাকছে শাড়িটির বডি কালার। এই থাকছে শাড়িটির বডি কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। এটি থাকছে বডি কালার। এই থাকছে শাড়িটির বডি কালার। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন এবং বিপি থাকছে সি গ্রিন কালারের উপর থাকছে বিপির পোর্শন। সি গ্রিন কালারের উপর থাকছে বিপি পোর্শন। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক থাকছে এই এই প্যাটার্নটি খুব সুন্দর এবং অপূর্ব দেখতে শাড়িগুলো। আজকে শাড়িগুলি কমসে কম দিদিভাইয়েরা একটু ঝটপট বুক করার চেষ্টা করবেন, কারণ সোল্ড আউট হয়ে দেখানোর সঙ্গে সঙ্গেই সোল্ড আউট হয়ে যাবে। Pure Bishnupuri three ply premium quality katan সিল্কের ওপর থাকছে এগুলো ফোর ডি বক্স। শাড়িগুলো একবার দেখিয়ে দিই কাছ থেকে, দেখুন কত সুন্দরভাবে করা হয়েছে। এই থাকছে শাড়িটির বডি। নেক্সট একটি দেখাচ্ছি রেড কালারের উপর। নেক্সট একটি দেখাচ্ছি রেড কালারের উপর। এই থাকছে শাড়িটির বডি কালার। এই থাকছে শাড়িটির body colour. Pure Bishnupuri three ply premium quality katan সিল্কের ওপর থাকছে ফোর ডি বক্স শাড়ি এগুলো। এই থাকছে শাড়িটির বডি লুক। এই যাবে শাড়িটির বডি লুক। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বিপি পোর্শন। এই থাকছে শাড়িটির B P portion. Pure Bishnupuri three ply premium quality katan সিল্কের উপর থাকছে এগুলো ফোর ডি বক্স শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে এগুলো silk mark certified, hundred percent pure katan সিল্কের উপর থাকছে এই শাড়িগুলি। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক। প্রাইস থাকবে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, শিপিং ও সিওডি Charges Free. এক পিস শাড়িও আমাদের কাছে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। অবশ্যই দিদিভাইরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে, বারবার একটা রিকোয়েস্ট করি যাতে সকলের কাছে আমাদের এই কালেকশনগুলি আমাদের তাঁতি বাড়ি থেকে পৌঁছে যায়। আমাদের তাঁতি ভাইদেরকে একটু সাপোর্ট করার জন্য এক ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। নেক্সট একটি দেখাচ্ছি, দেখুন। এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এটি থাকছে বডির look, pure Bishnupuri three ply premium quality katan সিল্কের উপর থাকছে ফোর ডি বক্স শাড়ি। এই থাকছে শাড়িটির বিপি পোর্শন, এই থাকছে শাড়িটির বিপি পোর্শন। কেমন লাগছে বলুন? নিউ লঞ্চ একটা নিয়ে এসেছি আপনাদের সামনে আজ। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির complete body look, pure Bishnupuri three ply premium quality katan সিল্কের উপর থাকছে এগুলো ফোর ডি বক্স শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে এগুলো pure hundred percent pure tested katan সিল্কের উপর প্রতিটি শাড়ি যাবে এগুলো সিল্কমার্ক সার্টিফাইড। এক পিস শাড়িও আপনারা এগুলো আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। আর অবশ্যই দিদিভাইরা কমেন্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না আজকের কালেকশনগুলি আপনাদের কেমন লাগলো। নেক্সট একটি কালার দেখাচ্ছি, দেখুন। এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন, এটি থাকছে বডির পোর্শন। বিপি থাকছে সেম কালারের উপর, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে সেম কালারের উপর। এই থাকছে শাড়িটির বিপি পোর্শন। এই যাচ্ছে শাড়িটির কমপ্লিট বডি লুক। কেমন লাগছে বলুন কালেকশনগুলো আপনাদের মন ভরিয়ে দেওয়ার মতো না? এই থাকছে শাড়িটির complete body look, pure Bishnupuri three ply katan সিল্কের উপর থাকছে এগুলো ফোর ডি বক্স শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে সিল্কমার্ক সার্টিফাইড। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, আগের থেকেও পে করতে হবে না। হাতে পার্সেল হাতে পাওয়ার পর পে করে শাড়ি নিয়ে নিলেই হবে। নেক্সট একটি দেখাচ্ছি রয়্যাল ব্লু কালারের উপর। নেক্সট একটি দেখাচ্ছি রয়্যাল ব্লু কালারের উপর। এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এটি থাকছে বডির কালার, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে। এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির complete body look. Pure Bishnupuri three ply premium quality katan সিল্কের ওপর, পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপর থাকছে এগুলো ফোর ডি বক্স শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে সিল্কমার্ক সার্টিফাইড। প্রচুর দিদি ভাই আমাদের কাছে শাড়ি নিয়েছেন, তারা সকলে কেউ এখনো পর্যন্ত খারাপ বলেনি। আমরা সবসময় চেষ্টা করব আপনাদের মন ভরিয়ে দেওয়ার মতো বেটার কিছু কালেকশন দেওয়ার এবং কোয়ালিটি সবসময় আমরা মেনটেন করার চেষ্টা করি। নেক্সট একটি দেখাচ্ছি প্যারট গ্রিন কালারের ওপর, নেক্সট একটি দেখাচ্ছি প্যারট গ্রিন কালারের ওপর। এই থাকছে শাড়িটির বডি কালার, এই যাবে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির কমপ্লিট বডি লুক, এই থাকছে শাড়িটির complete body look. Parrot green কালারের ওপর থাকছে শাড়িটির বডি পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই যাবে শাড়িটির আঁচলের পোর্শন। বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টেই, বিপি থাকছে সেম রেড কালারের ওপর। পিওর বিষ্ণুপুরি থ্রি প্লাই কাতান সিল্কের ওপর থাকছে এগুলো ফোর ডি বক্স শাড়ি। প্রতিটি শাড়ি থাকবে সিল্কমার্ক সার্টিফাইড। এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন। আর অবশ্যই দিদিভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি আপনাদের কেমন লাগলো। আর এই ধরনের আমাদের বিষ্ণুপুরের কাতানের ওপর কালেকশন পেতে হলে বা অন্যান্য সিল্কের কালেকশন পেতে হলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। রিজনেবল প্রাইসে সবসময় আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকবো। নেক্সট একটি দেখাচ্ছি সি গ্রিন কালারের ওপর, নেক্সট একটি দেখাচ্ছি সি গ্রিন কালারের ওপর। এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার, এই যাবে শাড়িটির complete body look. Pure Bishnupuri three ply katan সিল্কের ওপর থাকছে ফোর ডি বক্স শাড়ি। এই থাকছে শাড়িটির বডি পোর্শন, এই থাকছে শাড়িটির বডি পোর্শন, এই যাচ্ছে শাড়িটির আঁচলের পোর্শন। খুব সুন্দর একটা কালারের উপর থাকছে শাড়িটির আঁচলের পোর্শন। এই থাকছে শাড়িটির বিপি পোর্শন, এই থাকছে শাড়িটির বিপি পোর্শন। অবশ্যই দিদিভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি আপনাদের কেমন লাগলো। আর নতুন নতুন এই ধরনের কালেকশন পেতে হলে অবশ্যই আমাদের পেজটাকে একটু ফলো করে রাখবেন।
নেক্সট একটি দেখাচ্ছি গোল্ডেন ইয়েলো কালারের। নেক্সট একটি দেখাচ্ছি গোল্ডেন ইয়েলো কালার। কালারগুলো দেখুন প্রতিটা খুব সুন্দর সুন্দর কালার সেটের মধ্যে আজকে দেখালাম আপনাদেরকে। এই থাকছে শাড়িটির বডি কালার, এই থাকছে শাড়িটির বডি কালার, সাথে থাকছে ফোর ডি বক্স প্রতিটি। এবার পুজোয় এইগুলো নিউ থাকছে, নিউ লঞ্চ একটা বিষ্ণুপুরি কাতানের ওপর। এই থাকছে শাড়িটির বডি পোর্শন, এই থাকছে শাড়িটির বডি পোর্শন pure Bishnupuri কাতান সিল্কের ওপর থাকছে এই শাড়িগুলি। এই থাকছে শাড়িটির বডি পোর্শন, কমপ্লিট বডিতে থাকছে এই বক্সের টাইপটি। এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, এই থাকছে শাড়িটির আঁচলের পোর্শন, বিপি থাকছে সেম আঁচলের কন্ট্রাস্টে একটা হট পিঙ্ক কালারের উপর প্রতিটি শাড়ি থাকবে। এগুলো সিল্কমার্ক সার্টিফাইড, এক পিস শাড়িও আপনারা ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছে পেয়ে যাবেন, যা কোনো চার্জেবল লাগবে না। অবশ্যই দিদি ভাইরা কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের কালেকশনগুলি কেমন লাগলো। এগুলোর প্রাইস থাকছে চার হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর যদি ভিডিওটি ভালো লাগে দিদি ভাইরা, বারবার রিকোয়েস্ট করি একটা আমরা, যাতে আমাদের এই কালেকশনগুলি সকলের কাছে পৌঁছে যেতে পারে, একটি শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।